শে'খ হা'সি'না'র দেশ বি'ক্রি নির্বাচনে আমরা গিয়ে ভারতের কাছে আমরা দেশ তুলে দিতে পারি না। ভারতীয় আগ্রাসন থেকে দেশকে মুক্ত করার জন্য এটাই উপযুক্ত সময়। 7ই জানুয়ারি একতরফা ভোট নয়, 7ই জানুয়ারি দেশের জনগণ প্রাণী হত্যা দিবস পালন করবে, সীমান্ত হত্যার বিরুদ্ধে প্রতিবাদ করবে। প্রয়োজনে 7ই জানুয়ারি এই পল্টন থেকে রাজনৈতিক দলগুলো সম্মিলিতভাবে ইন্ডিয়ান হাই কমিশন অভিমুখে সীমান্ত হত্যা বন্ধের দাবিতে পদযাত্রা করবে। আমরা বলতে চাই, আওয়ামী লীগ ভারতের কাছে বিক্রি হতে পারে, আওয়ামী লীগের নেতারা বিক্রি হতে পারে, এই দেশের মানুষ বিক্রি হবে না। সেটি মেজর জলিল দেখিয়েছেন। যুদ্ধ শেষে যখন পাকিস্তানিদের ফেলে রাখা অস্ত্র, বাংলাদেশের সম্পদ যখন ভারতীয় বাহিনী সীমান্ত দিয়ে পার করতেছিল, মুক্তিযোদ্ধা মেজর জলিল সেদিন প্রতিরোধ করে তুলেছিল। সেই কারণেই বঙ্গবন্ধুর সরকার মেজর জলিলকে কোনো আপনার পদক দেয়নি। মেজর জলিলের যে বই অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা, সেই বইয়ে আপনারা পড়লে অনেক কিছু জানতে পারবেন। আজকে, শুধু আজকে না, আওয়ামী লীগের যে ইতিহাস, সেই ইতিহাস আজকে তরুণ প্রজন্মের সামনে নতুন করে তুলে ধরতে হবে। মানুষের উপর অত্যাচার নির্যাতনের ইতিহাস, বাকশালের ইতিহাস, সেই ইতিহাস আজকে নতুন করে তুলে ধরতে হবে। আওয়ামী লীগ সিনেমা বানিয়ে, নাটক বানিয়ে, গ্রাফিতি বানিয়ে মানুষকে উন্নয়নের ভুল ব্যাখ্যা দিচ্ছে। আওয়ামী লীগ অপব্যাখ্যা করছে ইতিহাসকে। আমাদের সঠিক ইতিহাস তুলে ধরতে হবে।